হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরও মানিব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন ওয়ালেট কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন কালেকশনগুলো দেখার জন্য একটু সময় দিয়ে ভিডিওটা দেখতে হবে। সো আমি প্রোডাক্ট প্রাইস বলে দিচ্ছি। প্রোডাক্ট প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো আমি <clears throat> ভাইরাল একটা প্রোডাক্ট থেকে শুরু করি। দেখেন কেভাইসের ভিতরে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার একদম ফুল চামড়া দিয়ে বানানো, হর্স চামড়া দিয়ে বানানো। প্রোডাক্টটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল এবং অনেকের চাহিদা ছিল, স্টক না থাকার কারণে দিতে পারিনি। আবারও চলে আসছে প্রোডাক্টটা। দেখেন আমি খুলে দেখাই দিচ্ছি। সো ভিতরের পার্টটা দেখেন, কার্ড রাখার স্লট দিয়েছে, এদিক থেকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং ভিতরে একটা টেস্টার দিয়েছে, এখানে নেট স্লট দিয়েছে, একটা ছবি, আইডি কার্ড, অনেক কিছুই রাখতে পারবেন এদিক থেকে। সো এখানে টেস্টার দিয়েছে, আপনি ফায়ার টেস্ট করেও আপনার প্রোডাক্ট চেক করে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো আছে এবং এখান থেকে ফুল একটা জিপার দিয়েছে, সিগারেট ভাবে কাগজপত্র, টাকা পয়সা, অনেকে ড্রাইভিং করে, ড্রাইভিং লাইসেন্স টাইসেন্স সহ মামলার নমুনা কপি সহ অনেক কিছুই রাখতে পারবেন। পিছন থেকে একটা পকেট দিয়েছে, বিশাল বড় একটা পকেট দিয়েছে। এখানে চাবি থেকে শুরু করে কয়েন থেকে শুরু করে আপনার প্রয়োজনে অনেক কিছু রাখতে পারবেন। অনেক বড় একটা পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এবং বাহির থেকে এখানে আপনার এখানে লক সিস্টেম, একটা কার্ড রাখার স্লট দিয়েছে, কার্ড, সেম, এসডি কার্ড অনেক কিছুই রেখে আপনি ভিতরে ঢুকে লক করে রাখতে পারবেন। এটা পড়ার কোনো চান্সই নাই, পড়ার কোনো চান্সই নাই। ভিতরে ঢুকে সুন্দরভাবে আপনি লক করে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1400 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 1400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার থাকবে, এটার মধ্যে কালার থাকবে, এটার মধ্যে কালার আছে। কালারটা আমরা দেখা দিচ্ছি, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, কিন্তু হর্স চামড়া দিয়ে, ঘোড়ার চামড়া দিয়ে তৈরি করা প্রোডাক্ট। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অনেকেই হচ্ছে অ্যাশ ব্রাউন শেড দেওয়া, অনেকেই আপনার এই ব্ল্যাক অ্যাশটা অনেকেই চেয়ে থাকেন। তো আবারও নতুন করে স্টক চলে আসছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, হর্স চামড়া দিয়ে বানানো।
ঘোড়ার চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আমরা এটার মধ্যে খাড়া পাটও আছে, এটা হচ্ছে পাতালি পাটের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। আর যারা খাড়া পাট পছন্দ করেন খাড়া পাটও আছে। এটা হচ্ছে খাড়া পাটটা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে 1400 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 1400 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কেবেসের ভিতরে আরো কিছু প্রোডাক্ট আছে, যারা ফুল জিপারের মধ্যে চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। ফুল জিপারের ভিতরে অনেকেই চেয়েছে কেবেসের কোনো প্রোডাক্ট আছে কিনা, তো নতুন করে চলে আসছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, যার কারণে খুলতে প্রবলেম হচ্ছে, তারপরও খুলে দেখাবো ইনশাল্লাহ। জিপারটা দিয়েছে টান জিপার, জিপার কখনোই নষ্ট হবে না, আপনার জিপার নিয়ে কোনো টেনশন নাই। সর্বোচ্চ কোয়ালিটির জিপার দিয়েছে। সো ভিতর থেকে খোলার পর এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে হচ্ছে আপনার একটা ক্লিয়ার স্লট দিয়েছে, টেস্টার দিয়ে দিয়েছে, আপনার ফায়ার টেস্ট করেও নিতে পারবেন। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিকে কয়েন এবং চাবি রাখার জন্য পকেট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। ওপর থেকে তো আপনার টাকা রাখার পার্ট দুইটা থাকছে, একদম সম্পূর্ণ জিপার সিস্টেম, সম্পূর্ণ জিপার সিস্টেম। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে চকলেট কালার, একটা কালার অ্যাভেলেবেল থাকছে চকলেট কালার। এটা আমরা দেবো হচ্ছে 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1350 টাকায় পাচ্ছেন। সো যারা ব্ল্যাকের ভিতরে নতুন ক্যাবেজের ডিজাইন খুঁজেন তাদের জন্য এই প্রোডাক্টটা। বাহির থেকে আপনার একটা জিপার স্লট দিয়েছে, এখানে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে এদিক দিয়ে আলাদা একটা পার্ট দিয়েছে। খোলার পর দেখেন কত সুন্দর করে বর্ডার দিয়েছে, আপনার একদম চামড়া দিয়ে তৈরি। দেখেন ক্যাবেজ ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। খোলার পর আমি দেখে দিচ্ছি খুলে, খোলার পর ভিতরের দিকে আপনার অনেক সুন্দর। খোলার পর দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুবই প্রিমিয়ামভাবে, এই পাশে এই পাশে স্লট দিয়েছে এবং মাঝখানের যে পার্টটা, মাঝখানের পার্টটা জিপার সিস্টেম দিয়েছে। এখানে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু সিক্রেট ভাবে রাখতে পারবেন। এখানে নেট স্লট দিয়েছে, একটা নেট স্লট দিয়েছে। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টেস্টার তো আছেই, আপনার এই পাশে একটা নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার এই পাশে দুইটা স্লট দেওয়া আছে। সবকিছু রেখে আপনার এখানে মাঝখানের পার্টটা যে কোনো এক পাশে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে তো আপনার টাকা রাখার পার্ট থাকছেই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এইটার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার যেটাকে বলে আপনার চকলেট, ডিপ চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। চকলেট কালারের মধ্যে মাস্টার ব্রাউন কালার শেড দেওয়া, আর ব্ল্যাকের ভিতরে চকলেট কালার শেড দেওয়া। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে 1350 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। রেড কালারের মধ্যে অনেকেই চেয়েছেন, অনেকে চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা কেভাইসের ভিতরে নতুন চলে আসছে। বাহিরে আপনার বাহির থেকে জিপার পকেট দিয়েছে, বাহির থেকে একটা জিপার পকেট দিয়েছে, ওয়ালেট না খুলেও বাহির থেকে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে এই জিপারটা আপনার কাজে লাগাতে পারবেন। এই জিপারটাও আপনার খুলে ভিতরের দিকে কাগজপত্র অনেক কিছুই প্রয়োজনীয় অনেক কিছুই রাখতে পারবেন, বুঝতেও পারবেন না। অনেকে ভাববে এটা হচ্ছে ডিজাইন, বুঝতেও পারবে না কেউ। সো এখানে কার্ড রাখার স্লট দিয়েছে ভিতরের দিকে, এই পাশেও দিয়েছে, এবং মাঝখানে জিপার পার্ট দিয়েছে, এই পাশে নেট স্লট দিয়েছে, এদিকে আপনার সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট থাকছেই। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে রেড কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেম ডিজাইনের ভিতরে নেভি ব্লু কালার থাকছে। এটা হচ্ছে চেনের ডিজাইন দিয়েছে, আর এটা হচ্ছে আপনার উপরে কার্ড রাখার স্লট দিয়েছে। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা খুলে দেখা দিচ্ছি। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার ভিতরের পার্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরের পার্ট একই রকম থাকছে, একই রকম সবকিছু, শুধু এখানে হচ্ছে আপনার কার্ড রাখার স্লটগুলা আলাদা ডিজাইন দিয়েছে। এখানে কার্ড রেখে লক করে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। 1350 টাকা পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কেভাইসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। জিপার পার্ট দিয়েছে আপনার এই পাশ থেকে একটা ফুল জিপার পার্ট দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। কার্ড রাখার স্লটগুলো দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। মাঝখানে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুবই সুন্দর, আপনার মাঝখানে পার্টটা লক করে রাখতে পারবেন। টেস্টার স্লট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে ফায়ার টেস্ট করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এই পাশ থেকে স্লট দিয়েছে এবং কার্ড রাখার জন্য খুব সুন্দর স্পেস দিয়েছে। টাকা রাখার পার্ট তো থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে চকলেট কালার, আর আরেকটা হচ্ছে ম্যাট চকলেট কালার, এটা হচ্ছে ম্যাট চকলেট কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো ক্যাভিসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমি খুলে দেখা দিচ্ছি, খুবই সুন্দর করেছে। আপনার বাহির থেকে আপনার একটা জিপার স্লট দিয়েছে, এখানে আপনার অনেক কিছু ঢুকায় রাখতে পারবেন, টাকা পয়সা, সিক্রেট ভাবে কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। অনেকে ভাববে এটা হচ্ছে ডিজাইন, কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। কাটা রাখার স্লট দিয়ে দিয়েছে, এপাশে এপাশে স্লট দিয়েছে, মাঝখানের পার্টটাও আপনার জিপার সিস্টেম দিয়েছে। আপনার যেদিকে ইচ্ছা ওইদিকে আপনার বাটন সিস্টেম লক করে রাখতে পারবেন। নেট স্লট দিয়েছে এপাশে এপাশে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
টাকা রাখার পার্ট তো থাকছে, খুবই সুন্দর করেছে। এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 1400 টাকা, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে কেবেসের ভিতরে আরও একটা ডিজাইন আছে, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি ডিপ চকলেটের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য আপনারা এখানে ফুল জিপার সিস্টেম দিয়েছে। এই পাশে সাইড জিপার খুলে আপনার টাকা পয়সা কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। ভিতরের দিকেও আপনার জিপার দিয়েছে এবং স্লট দিয়েছে। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, টাকা রাখার পার্ট তো থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কেভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন বাহির থেকে জিপার খুলে টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন, এবং বাটন খোলার পরে ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট এই পাশে পাশে দিয়েছে, মাঝখানে জিপার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, ছবি এবং ক্রেডিট কার্ড থেকে শুরু করে অনেক কিছুই রাখতে পারবেন। এইদিকে হচ্ছে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, সেম SD card রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের হচ্ছে 1300 টাকায়। যাদের পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা কফি কালার থাকছে, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে ফুল জিপারের ভিতরে যারা চেয়ে থাকেন, ফুল জিপারের মধ্যে অরিজিনস লেদারের ভিতরে নতুন কালেকশন চলে আসছে। নতুন কালেকশন, এটা অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন আপনার ফুল জিপারের ভিতরে অরিজিনসের মধ্যে খোলার পর দেখেন আপনার এদিকে কয়েন এবং চাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে, পকেট দিয়েছে অনেক বড়, কয়েন চাবি প্রয়োজনে অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে কার্ড রাখার স্লটগুলা উপর থেকে রাখতে পারবেন। তারপর হচ্ছে ভিতরে আপনার লক সিস্টেম দিয়েছে, খোলার পরে এখানে ক্লিয়ার স্লট থাকছে, এদিকে নেট স্লট থাকছে, রেখে আপনার সিগারেট ভাবে বাটনটা আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং টাকা পয়সা রাখার জন্য তো আপনার উপরে দুইটা পার্ট আছে। ফুল জিপার সিস্টেম, সব কিছু রেখে ফুল জিপার সিস্টেম আটকে রাখতে পারবেন। একদম টান জিপার দিয়েছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। দেখেন সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। রুচির পরিবর্তন যদি না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। 950 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক কালার সেলাই শেডের ভিতরে এবং প্লেনের ভিতরে নেভি ব্লু কালার থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 950 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে আমরা হার্ট শেপের ভিতরে অনেকেই ওয়ালেট চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। বাটন সিস্টেম খোলার পর ভিতরের দিকে কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে দিয়েছে এবং এদিকে ভিতরের দিকে ক্লিয়ার স্লট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে টাকা রাখার পার্ট থাকছে একটা এবং চেইন সিগারেট স্লট থাকছে একটা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। রুচির পরিবর্তন যদি না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 800 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন চকলেট কালার এবং মাস্টার ব্রাউন কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো। বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চলে আসছে। কার্ড রাখার স্লটগুলো দেখেন খুবই প্রিমিয়াম ভাবে দিয়েছে, খুবই সুন্দর ডিজাইন করেছে। নেট স্লট দিয়েছে এদিকে এবং কয়েন এবং চাবি রাখার জন্য এখানে পকেট দিয়েছে আপনার খুবই প্রিমিয়াম ভাবে। এখানেও কার্ড স্লট দিয়েছে, কার্ড রেখে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। কয়েন এবং চাবি রাখার যে স্লটটা দিয়েছে এখানে খুবই প্রিমিয়ামভাবে প্রয়োজনীয় অনেক কিছু রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। চামড়া ব্যতীত এটার ভিতরে অন্য কোনো কিছু ইউজ করা নাই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকায়। যাদের পছন্দ বাফালো ব্র্যান্ড লাইট ওয়েটের ভিতরে যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এইসব প্রোডাক্টগুলা খুবই সীমিত স্টক থাকে। কাস্টমারের চাহিদা অনেক থাকে কিন্তু প্রোডাক্ট দিতে পারি নাই। দুইটা কালার অ্যাভেলেবল থাকছে, ব্ল্যাক এবং অফ হোয়াইট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 1250 টাকায় পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে। যদি যারা কম দামের ভিতরে চেয়ে থাকেন, কয়েন পকেট সহ, ভিতরে কয়েন পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে টাকা রাখার দুইটা পার্ট দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। বাফালোর ভিতরে 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি বাফালোর ভিতরে আরও একটা ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটা অনেকেরই চাহিদা ছিল, ভিতরের দিকে কেন লেদার পার্ট দেয় না, তো ভিতরের দিকে লেদার পার্ট দেওয়া এবার চলে আসছে। একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানেও কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে এবং এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকায়, একদম ফিক্সড 1000 টাকায় থাকবে, কারণ এটা চামড়া দিয়ে মাঝখানে পাটটা দিয়েছে। আর যদি চামড়া ছাড়া নিতে চান ওইটার মধ্যে দেওয়া যাবে, ওইটার মধ্যে দেওয়া যাবে। ওইটা হচ্ছে 950 টাকা। ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। শুধু মাঝখানের চামড়াটা দেওয়ার কারণে এখানে কিছু টাকা বেড়েছে, কারণ আগে মাঝখানের চামড়াটা থাকতো না, এখানে নেট থাকতো, এখন মাঝখানে চামড়া দিয়ে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার। বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে দেখেন আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ভিতরে সিগারেট কাট স্লট দিয়েছে, বাহির থেকে তো নেট স্লট দিয়েছে, কাট স্লট আছেই। একদম লাইট ওয়েটের ভিতরে যারা চেয়ে থাকেন একদম সফটের মধ্যে, তাদের জন্য যারা গিফট করবেন, গিফটিং এর জন্য বাফালোর প্রত্যেকটা প্রোডাক্টে ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে এবং সুন্দর বক্সিং থাকবে। এটা আমরা দেবো হচ্ছে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে 950 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। সফটের ভিতরে একদম লাইট ওয়েটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য 950 টাকায় থাকছে। বাফালোর ভিতরে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, দানাদার চামড়ার ভিতরে। দেখেন ভিতরে বাটন সিস্টেম দিয়েছে এবং কার্ড রাখার স্লট দিয়েছে। দেখেন উপরে টাকা রাখার পার্টটা জিপার সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকায়। এটাও খুব সুন্দর বক্সিং থাকবে এবং ভেলভেট কাপড় দিয়ে বানানো থাকবে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট এবং ইউজ করবেন যারা তাদের জন্য একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 950 টাকায়। বাফালোর প্রত্যেকটা প্রোডাক্টই খুব সুন্দর বক্সিং এবং ভেলভেট কাপড় দিয়ে র্যাপিং করা থাকবে। হ্যাঁ, বাফালোর ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, আর একটা প্রোডাক্ট আছে দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি ও ইউজ কার্ড যারা রাখতে চান তাদের জন্য। দেখেন ভিতরে দিয়ে কার্ড রাখার ক্লিয়ার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে এবং ভিতরে এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। এই পাশ এই পাশ তো আছে, ইউজ জায়গা কার্ড টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেখব হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে যারা সিম্পল ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। সিম্পল ওয়ালেটটা অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 700 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনার দুইটা, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে 700 টাকায়। সো তারপর হচ্ছে ছোটোর ভিতরে যারা কয়েন পকেট সহ চান, কয়েন এবং চাবি রাখার জন্য স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরের দিকে তো টাকা রাখার পার্ট দুইটা আছেই। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, বাফালো ব্র্যান্ডিং করা, লাইট ওয়েটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর মধ্যে দেখেন আপনার কার্ড রাখার স্লট উপর থেকে দিয়েছে, সেম ভাবে ভিতর দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট তো থাকছে। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 700 টাকায় দিব। সো তারপর হচ্ছে জিপার সিস্টেম, যারা ছোট ওয়ালেট চেয়ে থাকেন এবং কার্ড ইউজ পরিমাণ কার্ড রাখবেন তাদের জন্য এই প্রোডাক্টটা আমি খুলে দেখা দিচ্ছি, এক হাতে দেখাচ্ছি, প্রবলেম হচ্ছে, তারপরে দেখাবো ইনশাল্লাহ। দেখেন আপনারা ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 400 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 400 টাকা। এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। তারপর হচ্ছে আরও একটা ডিজাইন থাকছে, এটা আমরা একই প্রাইস দিব 400 টাকায়। ক্রোকোডাইল ডিজাইন করা, এটাও আপনার ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে, 400 টাকায় পাবেন। তারপর হচ্ছে যারা ছোটোর ভিতরে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা দুইটা ডিজাইনের চারটা কালার থাকছে, তিনটা কালার থাকছে, ব্ল্যাক দুইটা কালার এবং চকলেট ডিপ লাইট তিনটা কালার থাকছে। বাফালোর ভিতরে যারা ছোট ওয়ালেট চেয়ে থাকেন, ওয়ালেট এবং কার্ড হোল্ডার হিসেবে ইউজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস দিব 500 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিব 500 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে লং ওয়ালেট যারা চেয়ে থাকেন, ব্র্যান্ডিং করার ভিতরে লং ওয়ালেট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। অনেকেরই চাহিদা ছিল, আসলে প্রোডাক্টটা দিতে পারিনি আমার স্টক না থাকার কারণে, আবারও চলে আসছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ভিতরের দিকে কার্ড রাখার স্লট সিরিয়ালে দিয়েছে, এই পাশে সিরিয়ালে দিয়েছে, এই পাশে তো আপনার একটা দুইটা তিনটা পার্ট দিয়েছে, এই পাশে তিনটা পার্ট দিয়েছে। আপনার অ্যাভেলেবেলভাবে টাকা পয়সা ফোন খুব সুন্দরভাবে ফোন রাখার শেপ করে দিয়েছে এবং জিপার স্লট থাকছে এই পাশে, খুবই সুন্দর। জিপারের উপর দিয়ে আপনার একটা স্লট থাকছে টাকা রাখার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 850 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর বক্সিং করা থাকবে। সো তারপর হচ্ছে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে লং ওয়ালেট, অনেকেই চেয়েছেন ব্ল্যাক কালার স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন উপর থেকে কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, নেট স্লট দিয়েছে এবং দেখেন আমি কার্ড রাখার স্লটগুলো বের করে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। সব কিছু রেখে আপনার ভিতরের দিকে আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরের দিকে কার্ড রাখার স্লটগুলো দেখেন, টাকা রাখার পার্ট দিয়েছে, জিপার স্লট দিয়েছে, সিক্রেটভাবে অনেক কিছু রাখতে পারবেন। কার্ড স্লট দিয়েছে উপর থেকে এবং শেপ করে দিয়েছে ফোন রাখার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, বাফালো ব্র্যান্ডিং করা, একদম লাইট ওয়েটের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ভেলভেট কাপড় দিয়ে বানানো থাকবে, খুব সুন্দর বক্সিং করা থাকবে, গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কোয়ালিটিফুল। ব্রাউন এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকবে। যাদের পছন্দ হবে মাস্টার ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকবে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালো ব্র্যান্ডিংয়ের ভিতরে দেখেন আরও একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপর থেকে কার্ড রাখার স্লটগুলো দেখেন উপর থেকে দিয়েছে, উপর থেকে বের করে কার্ড রেখে ভিতরের দিকে ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর, সামনে পিছনে দুইভাবেই আপনার কার্ড রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কার্ড রাখার স্লটগুলো এদিকে দিয়েছে, এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে এবং ফোন রাখার জন্য আলাদাভাবে শেপ তৈরি করে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, নেট স্লট দিয়েছে। দেখেন এই পাশে দুটো পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। ইউজ পরিমাণ কার্ড এবং টাকা পয়সা রেখে ফোন সহ খুবই প্রিমিয়ামভাবে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চারোদিকে ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে চকলেট কালার, আর এটা থাকছে আপনার ব্ল্যাক কালার, আর এটা থাকছে হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। যাদের পছন্দ হবে গ্রে এবং অফ হোয়াইট, যে যেটা বলে আর কি, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এইটা আমরা দেবো হচ্ছে 1400 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 1400 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে অরিজিন্সের ভিতরে একটা নতুন প্রোডাক্ট চলে আসছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। আমি খুলে দেখাই দিচ্ছি। ভিতরের দিকে আপনার ভিতরে যে পার্টটা দিয়েছে, বাটন সিস্টেম দিয়েছে। খোলার পরে দেখেন আপনারা এখানে কার্ড রাখার স্লট সিরিয়ালে চলে আসবে এবং টাকা রাখার জন্য তো দুইটা পার্ট এদিকে থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এই পাশেও পার্ট দিয়েছে এবং ফোন রাখার যে স্পেসটা দিয়েছে, ফোন রাখার স্পেসটা আমি খুলে দেখা দিচ্ছি। একটা জিপার দিয়েছে, টান জিপার, খুবই কোয়ালিটিফুল একটা জিপার দিয়েছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এখানে চাইলে একটা দুইটা ফোন আপনার খুব সুন্দরভাবে রাখতে পারবেন, একটা রাখেন দুইটা রাখেন, যেভাবেই আপনি রাখতে চান, টাকা পয়সা রাখেন। ওয়ালেট না খুলেও আপনার এই সাইডটা টাকা পয়সা ফোন খুব সুন্দরভাবে রাখতে পারবেন, বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। ওয়ালেট না খুলেও আপনার এই সাইডটা ইউজ করতে পারবেন জিপার খুলে।
খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 1350 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 1350 টাকায় অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক কালার। সো তারপর হচ্ছে মাস্টার ব্রাউন কালার ভিতরে বাফালো ব্র্যান্ডিং করা লাইট ওয়েটের ভিতরে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে এবং ফোন রাখার এই পাশে শেপ করে দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে। যারা চেয়ে থাকেন 950 টাকায় পাবেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে। আরও একটা প্রোডাক্ট আছে বাফালোর ভিতরে চকলেট কালারের ভিতরে, যারা চেয়ে থাকেন, যারা পছন্দ করে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। ফোন রাখা শেপ করে দিয়েছে এবং কার্ড নেট স্লট দিয়েছে কার্ড রাখার জন্য, সেম SD card রাখার জন্য স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, চারোদিকে সেলাই করা। রুচির পরিবর্তন যদি না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটাও আমরা দিব হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে নতুন ওয়ালেট, লং ওয়ালেট অরিজিনসের ভিতরে অনেকেই নিউ ওয়ালেট চেয়েছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন আপনার খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে একটা টান জিপার স্লট দিয়েছে। জিপারগুলো খুবই কোয়ালিটিফুল, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। জিপারের কোয়ালিটিও অনেক ভালো, টান জিপার দিয়েছে, ফোন রাখা শেপ করে দিয়েছে। যারা সিম্পলের ভিতরে একদম লাইট ওয়েটের ভিতরে চান তাদের জন্য এই পাশে ফোন রাখেন, এই পাশে ফোন রাখেন, যে পাশে যেভাবে টাকা পয়সা ফোন রাখতে চান খুবই সুন্দরভাবে রাখতে পারবেন। এদিকে কয়েন এবং চাবি রাখার জন্য একটা পকেট দিয়েছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার ফোল্ডিং সেলাই করা, ফোল্ডিং সেলাই করার মধ্যে দেখেন ভিতরের দিকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরের দিকে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশ থেকে একটা জিপার সিস্টেম দিয়েছে। জিপার খুলে ফোন টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। ভিতর দিকে সিক্রেট ভাবে একটা জিপার দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, দেন হচ্ছে এই পাশে পার্ট দিয়েছে। ফোন টাকা পয়সা কার্ড কাগজপত্র সিগারেট ভাবে অনেক কিছু রাখতে পারবেন। গ্রিন কালারের ভিতরে 950 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। গ্রিন কালার অ্যাভেলেবেল থাকছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ইসুপোর্সের ভিতরে যারা চেয়ে থাকেন লং ওয়ালেট, ইসুপোর্সের ভিতরে অনেকেই লং ওয়ালেট চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমি খুলে দেখা দিচ্ছি ভিতরের পার্টটা, বাটন সিস্টেম, উপরের পার্ট খোলার পর ভিতরের দিকে দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে এবং দেন হচ্ছে মাঝখানে কার্ড রাখার স্লট অনেকগুলো দিয়েছে, মাঝখানে জিপার সিস্টেম দিয়েছে। ফোন টাকা পয়সা চাইলে একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে টাকা পয়সা ফোন এবং টাকা পয়সা ফোন সিগারেটভাবে রাখার জন্য ভিতরে আরও একটা পার্ট দিয়েছে, চেন জিপার স্লট দিয়েছে, এপাশে কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর, ফুল চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ইসুপোর্সের ভিতরে শুধু চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। এইটা একটা স্টিকারের মধ্যে দেখেন, তারপর হচ্ছে আরও একটা স্টিকার থাকছে ব্র্যান্ডিং করা, একই রকম chocolate colour, full chocolate colour. তারপর হচ্ছে আরও একটা স্টিকার থাকছে, দেখেন আপনার সিম্পলের ভিতরে, দেখেন সিম্পলের ভিতরে একটা স্টিকার দেওয়া, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। যারা চেয়ে থাকেন তাদের জন্য একদম গ্রিন ব্ল্যাক কম্বিনেশন যারা চেয়ে থাকেন তাদের জন্য আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ইস্যু পোর্টসের দাম বেড়েছে, কিন্তু আমি দাম বাড়াবো না, আমি আগের দামই রাখবো, ডিসকাউন্ট প্রাইস 1250 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে 3/4 সাইজ যারা ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটগুলা, black কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার ভিতরে। যারা চেয়ে থাকেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 3/4-এর ভিতরে এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকায়। এটার মধ্যে সামনে জিপার সিস্টেম ডিজাইন দেওয়া, এটা হচ্ছে 1050 টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন সিটি লেদারের মধ্যেও প্রোডাক্ট আছে। এবং অরিজিনসের ভিতরে 3/4 অনেক ডিজাইন আছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। সো আজকের জন্য এতটুকুই থাকছে, আজকের জন্য এতটুকুই থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।